ফেসবুকের ড্যাশবোর্ড যাদের এরকম লাল হয়েছে শুধুমাত্র তারাই আজকের এই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। দেখুন, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরেরই এই যে ড্যাশবোর্ডগুলা দেখতে পাচ্ছেন, এঙ্গেজমেন্ট, আর্নিং, ভিউজ বলেন, সম্পূর্ণ কিন্তু লাল হচ্ছে। তো এটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এটা কিভাবে আপনারা এরকম সবুজ করতে পারেন, তো সেটাই বলবো আজকের এই ভিডিওটাতে। যদি আপনার হাতে সময় থাকে তিন থেকে চার মিনিটের এই ভিডিওটা একটু দেখবেন, দেখলে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, আমরা মূল টপিকে চলে যাই। তো আমরা যদি এই যে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশনে আমরা একটাবার ট্যাপ করি, তো একটাবার কন্টেন্ট মনিটাইজেশনে ট্যাপ করার পর আমি আপনাদেরকে দেখাই, এখানেরও কিন্তু যে অবস্থাটা দেখেন, রিলস থেকে আর্নিং সেটাও কিন্তু লাল, হ্যাঁ, স্টোরি থেকে আর্নিং সেটাও কিন্তু লাল, এবং ফটো থেকে আর্নিং সেটাও লাল, আর বোনাসের কথা বাদই দিলাম। তো যাই হোক, আমরা মূল টপিকে চলে যাই। এই যে লাল হওয়ার যে কারণটা, এই লালটা আপনারা কিভাবে ভালো করবেন বা কিভাবে আপনারা এটা এরকম গ্রিন করবেন, তো আমি সেটাই আপনাদেরকে বলতেছি। যদি এইভাবে আপনারা কাজ করতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনি আপনার ড্যাশবোর্ডটা আপনি সবুজ করতে পারবেন। তো এবার আসেন কিভাবে আপনি এই কাজগুলো করবেন, কিভাবে আপনি ভিডিওটা আপলোড করবেন। আমার কথাটা একটাবার আপনি করে দেখুন, একটাবার আপনি এই কথা মতো কাজ করে দেখুন, যদি না হয় তারপর আপনি আমার এখানে এসে কমেন্ট করবেন, ভাই আপনার কথা মতো কাজ করে আমার এটা সমাধান হয় নাই। তো আমি আপনাদেরকে বলতেছি, আজকের থেকে আপনি প্রতিজ্ঞা করুন, আজকের থেকে আপনি হ্যাঁ প্রিপারেশন নেবেন যে আজকের থেকেই আপনি এই কাজটা করবেন। তো দেখেন এই যে এঙ্গেজমেন্ট কিভাবে আপনি বাড়াবেন, দেখুন আপনাকে যে কাজটা করতে হবে, প্রত্যেক তিন ঘন্টা পর পর আপনাকে একটা করে ভিডিও আপলোড করতে হবে। তিন ঘন্টা পর পর আপনাকে ভিডিও আপলোড করতে হবে। হুম আপনি তিন ঘন্টা পরে একটা ভিডিও আপলোড করলেন, সেই তিন ঘন্টা শেষ, তারপরের থেকে আবারও তিন ঘন্টা পরে আবারও আপনি আর একটা ভিডিও আপলোড করলেন। যেমন ধরেন সাতটা বাজে আপনি একটা ভিডিও আপলোড করলেন, সকাল সাতটা, সাতটা বাজে ভিডিও আপলোড করার পর সাতটা, আটটা, নয়টা, দশটা বাজে আপনি আর একটা আপলোড করবেন। দশটা বাজে একটা আপলোড করলেন, দশটা থেকে দশটা, এগারোটা, বারোটা, একটা বাজে আর একটা ভিডিও আপলোড করবেন। এইভাবে আপনারা চাইলে ভিডিওগুলো শিডিউল করেও কিন্তু আপনারা আপলোড করতে পারেন। কিভাবে শিডিউল করে আপলোড করা হয়, যারা ভিডিও আপলোড করেন সেটা কিন্তু আপনারা অবশ্যই জানেন। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, তিন ঘন্টা পর পর আপনি ভিডিও আপলোড করেন, একটা মাস এইভাবে আপনি কাজ করেন, একটা মাস এইভাবে আপনি কাজ করেন, যদি আপনার ড্যাশবোর্ডটা এরকম সবুজ না হচ্ছে তারপর আপনি এখানে এসে কমেন্ট করবেন, ঠিক আছে? তবে ভিডিওগুলো একটু ভালো করবেন, কোয়ালিটিফুল করবেন, তো অবশ্যই আপনার রিচ এঙ্গেজমেন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেড়ে যাবে। যাই হোক, এইভাবে কাজ করে দেখেন, যদি না পারে তারপর আপনারা অবশ্যই বলবেন, ঠিক আছে?